আসেন আজ আপনাদের সাথে শেয়ার করি ছয় থেকে চব্বিশ মাস বয়সী বাচ্চাদের জন্য ইনস্ট্যান্ট একটা খাবার। এটা হচ্ছে নেসলের সেরেলাক উইথ মিল্ক, আর তিনটা ফলও এটার সাথে আছে। তো এটার মধ্যে আছে আপেল, কমলা আর নাশপাতি, আর সাথে গম। আর এটা কিন্তু অনেক পুষ্টিকর একটা খাবার, আর বাচ্চাদের জন্য ইনস্ট্যান্ট তৈরি করা যায়। এটা হচ্ছে হালাল একটা প্রোডাক্ট, আর এটার দাম হচ্ছে দুইশো তিরিশ টাকা। বাচ্চাদের কিন্তু দিনে দুই বেলা এটা খাওয়ানো যাবে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই যেহেতু আমাদের অনেক অলসতা চলে আসে বাচ্চাদের জন্য এক্সট্রাভাবে কিছু তৈরি করাতে, তাই আপনারা কিন্তু সকালবেলা ইনস্ট্যান্ট বাচ্চাকে এটা তৈরি করে খাওয়াতে পারবেন। আর এটার পিছনে কিন্তু এইভাবে পুষ্টিগুণ আর ব্যবহার মানে কিভাবে তৈরি করবেন সব কিছু রেস্ট্রিকশন দেওয়া আছে। আর এটা বাচ্চাকে কয়বেলা দেওয়া যাবে এটাও লেখা আছে। আর আপনার বাচ্চার বয়স অনুযায়ী এখানে কিন্তু একটা চার্ট দেওয়া আছে কত চামচ বাচ্চাকে খাওয়াবেন। তো আমার বাচ্চার বয়স যেহেতু আট মাস, তাই ওকে হচ্ছে তিন চামচ দিতে হবে, আর পানি হচ্ছে পঁচাত্তর মিলি, আর সাথে হচ্ছে অন্যান্য খাবার দাবার। তো বাচ্চাকে সহজেই কোনো খাবার খাওয়ানোর জন্য আমি এটা বেস্ট মনে করি। আর এটা তৈরি করতে বেশি ঝামেলাও নেই, যেহেতু দুধ সাথে অ্যাড করেই আছে। আপনারা শুধু পরিমাণ মতো পানি নিয়ে এটাকে চামচ দিয়ে মেপে তারপর খাওয়াতে পারবেন। আর এটার ভিতরে কিন্তু একটা চামচও দেওয়া আছে, তো এটা দিয়ে মেপে আপনারা বাবুকে খাওয়াবেন। আর যে কোনো ইনস্ট্যান্ট ফুড যেরকম আছে ওইগুলোকে কিন্তু আপনারা বেশি খাওয়াতে যাবেন না। প্যাকেটের গায়ে যেহেতু লেখা আছে দুইবার, তো দুইবারই দিবেন, দুইবারের থেকে বেশি কিন্তু খাওয়াতে যাবেন না, এতে কিন্তু বাচ্চার কোনো ক্ষতি হতে পারে। আর বাচ্চাকে ঘরের খাবারের প্রতি অভ্যস্ত করবেন, এসব খাবারের পাশাপাশি বাবুকে ঘরের খাবারও দিবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এভাবেই সাথে থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।